হাইকোর্টের রায় বহাল রাখলো দেশের শীর্ষ আদালত। এসএসসির দু হাজার ষোলো এর পুরনো প্যানেল বাতিল করলো SupremeCourt. বাতিল হলো পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের চাকরি। নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে, যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় যোগদান করতে পারবেন। তিন মাসের মধ্যে এই কাজ শেষ করতে হবে। এদিকে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কান্নায় ভেঙে পড়েছেন দু হাজার ষোলো এর চাকরি প্রার্থীরা। তাদের বক্তব্য, দশ বছর আগে পরীক্ষা দিয়েছিলাম, কি করে জানবো যে সেই সময় দুর্নীতি হয়েছে? দুর্নীতির মাসুল দিতে হলো যোগ্যদেরও, অন্যায় করলো অন্যরা, আর চরম দায় নিতে হচ্ছে আমাদের। দুর্নীতি না করেও দায় নিতে হলো। সংসার বাচ্চা আছে, চালাবো কি করে?
বাংলায় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। What a joke, what a joke Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। বেঁচে থাকুন এইভাবে আমাদেরকে শেষ করার জন্য। হাততালি আপনাদের জন্য, হাততালি। আমাদেরকে আপনি লাশের পর লাশ দেখবেন, এবার আবার লাশের পর লাশ দেখবেন। এটাই হচ্ছে আপনার মানে কৃতিত্ব। পুরো বাঙালিকে, বাংলা আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো? আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের ওপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা? অবশ্যই মমতা ব্যানার্জির ওইসব ক্যাডারদের জন্য। তারা যদি টাকা না নিয়ে এইভাবে দুর্নীতি না করতো কি করে আসতো এই প্রশ্নটা?
একটু সামনের দিকে, একটু সামনের দিকে।
এত বছর দু হাজার বারো সালেও দু হাজার বারো সালের এসএসসি তেও দুর্নীতি হয়েছে, সেটা চাপা পড়ে গেছে। তারপরে এটা খুলে আম, আমি জানি, আমি প্রমাণ দেবো কোথায় কোথায় টাকা নেওয়া হয়েছে, প্রমাণ দেবো কারা চাকরি পেয়েছে টাকা দিয়ে।
আরে কোথায় ঢুকছো বলো তো তুমি? আরে দাঁড়াও না,
কেন এগুলো কোথায়? যারা সরকার তারা যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমাদের দোষ কোনটা? আমাদের যে আমরা অন্যায় করিনি, দুর্নীতির সাথে হাত মেলাইনি, তারপরে আমরা যে এইখানে এসেছি, এই
সামনের দিকে দিদি, দিদি এদিকে তাকিয়ে।
এ দায় কার?
যে অবশ্যই মমতা ব্যানার্জির লোকেদের যারা দুর্নীতি করেছে, তৃণমূলের এটা হাজার বার তৃণমূলের যারা খুলে আম দুর্নীতি করেছে, আমারও অফার এসেছিল, আমারও অফার এসেছিল টাকা দেওয়ার জন্য, আমি যাইনি।
আপনাদের বলির পাঠা বানানো হলো, আপনাদের বলির পাঠা বানানো হলো। কি অফার? কারা কারা দিয়েছিল অফার? কারা দিয়েছিল?
তৃণমূলের লোকেরা, নাম বলে দিতে পারি কারা কারা তুলেছে।
এই ঘুরে নাম বলুন, নাম ঘুরে বলুন, ঘুরে বলুন, ঘুরে বলুন।
না, আমি নাম বলবো না এখন, সময় আসবে, সময় আসবে। সব মরণ কামড় কামড় এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম, এবারে এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো, মরে তো যাবোই। এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর ফিরতে পারবো না।
মামা
অনেক কষ্ট করে উনত্রিশ বছর বয়সে এসে আমি চাকরি পেয়েছি, উনত্রিশ বছর বয়সে এসে দু হাজার বারো সালের সেই সেই আরএলএসটির পরে এই উনিশ সালে আবার নিয়োগ হলো।
ওকে বলছি, তোকে না মামা।
সাতটা বছর, সাতটা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল, এবারও হয়েছে। এত বছর পরে উনত্রিশ বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি? সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে? এখন বলছে রি এক্সামের কথা। আপনারাই বলুন তো, পারবেন তো মাধ্যমিক পরীক্ষা দিতে?
পারবে তো ওরা, যারা কথা বলছে তারা মাধ্যমিক পরীক্ষা আবার বসতে রিঅ্যাপিয়ার করতে পারবে তো?
বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে।
বেতন ফেরত আমি আমি জানি না কিসের কথা বলা হয়েছে, পরিশ্রম করেছি এটা বসে নেবো।
যারা দুর্নীতি করেছে তাদের বেতন ফেরত দিতে বলছে।
আরে বেতন ফেরত যারা দুর্নীতি করেছে, আমরা তো দুর্নীতি করিনি, আর বেতন ফেরতের প্রশ্নই ওঠে না। আমরা যা সার্ভিস দিয়েছি আমাদের স্কুলে, আমাদের স্টুডেন্টদের কাছ থেকে খবর নিন।
আপনারা তো খাতাও দেখেছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতাও তো আপনারা দেখছেন।
আমার এখনো আনফরচুনেটলি বলুন ফরচুনেটলি বলুন, আমার কাছে এখনো আসেনি খাতা, আমি এখনো পাইনি, বাট অনেকেই পেয়েছে, আমার সহকর্মী যারা মানে যারা ছিলেন তারা পেয়েছেন। এখন আমরা কি করব? আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই জাজমেন্টটা হলো, আমাদের দোষটা কোথায় বলুন তো? এই যে এতদিন আমরা শুনছি যে নিরপরাধীর শাস্তি না হোক, আমাদের কোন দেশে শাস্তি দেওয়া, কোন দোষে শাস্তি দেওয়া হলো আমাদেরকে? এর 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 জন্য আমরা কার কাছে যাব?
রাজ্য সরকার কি সেগ্রিগেশন বা বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল ভুগতে হচ্ছে?
বাছাই করবে কি করে? যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যে যে জিনিসগুলো চুরি করেছেন ফেরত দিন, আপনি দেবেন? যে চোর তাকেই বলছে বাঁচা বাঁচা হোক। আজ সে সেগ্রিগেশন হয়েছে হয়নি, সে তার জন্য সিবিআই দিয়েছে, সিবিআই তার জন্য ডেটা দিয়েছে, মানা হলো না। আমরা কোথায় যাব এখন বলুন তো? আমাদের আমাদের হয়ে বলার কে আছে? আদালত হাইকোর্টে আমাদের এ করে দিল, সুপ্রিম কোর্টেও সেম। আমরা তো বুঝতে পারছি যে আমরা আমরা যদি দোষ না করে আমরা শাস্তি পেয়ে থাকি, তাহলে এটা ডেফিনেটলি পলিটিক্স ছাড়া আর কিছু না। এত
এই রাজ্যে
হলো
অন্যায় হতেই পারে
এই
কি রাঘব বোয়ালদের?
না করা আমার, ঠিক আছে?
রাজ্যে
এইভাবে মানে এইভাবে পরিশ্রম করে তার ফল যদি এই হয়, তাহলে তো এই যে পরিশ্রমের ফল ফল আসে কথাটা পুরো প্রবাদটাই পুরো ভুল হয়ে গেল আর কি।
যারা আপনার মতো প্রত্যন্ত জায়গা থেকে আসেন, যে মেয়েরা আজকে শিক্ষক হওয়ার বা অন্য চাকরি করার স্বপ্ন দেখছেন, তাদের মেরুদণ্ড ভাঙা হলো মনে করছেন?
হ্যাঁ ডেফিনেটলি, এটা তো আর কিছু বলার অপেক্ষা রাখে না। মানে আমার যদি এই হয়, এর পরবর্তীতে কি কি হবে এই সরকার যদি থাকে আমি জানি না, আমি জানি না। উনি হয়তো এটাই চেয়েছিলেন, যার জন্য এতটা খুলে আম দুর্নীতি হয়েছে, না হলে হতো না। উনি কি জানতেন না? সত্যি কথা বলুন তো, এই রাজ্যে আমাদের একটা পাতা নড়ে না ওনার ওনার মানে অগোচরে। উনি জানতেন না যে এইসব জিনিসগুলো হচ্ছে? শিক্ষামন্ত্রীর বাড়িতে টাকা পাওয়া যাচ্ছে, লজ্জার বিষয়, কতটা লজ্জার বিষয় এটা। হ্যাঁ, লজ্জা করে না? ওকে তো সাতবার মানে ফাঁসি দেওয়া উচিত ছিল। জেলে কি করছে ও? বেঁচে আছে কেন এখনো? কি শাস্তি হয়েছে ও? জেলটা ওর জন্য উপযুক্ত জায়গা নয়। উনি জানতেন না এই এত এত দুর্নীতি হলো কি করে? উনার প্রশ্রয় ছাড়া কি হয়েছে? তাহলে আমরা আমরা কি করব, কি করব আজকে?
বাচ্চাগুলোকে কি বলবেন যাদের পড়াতেন?
বাচ্চাগুলোকে এখন তো জানি না ওদের সামনে কি করে ফেস করবে বলুন তো। অন্যায় না করে এরকম পরিস্থিতিতে কেমন লাগে আমি জানি না, আপনারা ফিল করতে পারছেন কিনা, বাট আমি জানি না ওদের সামনে গিয়ে কিভাবে দাঁড়াবো। আমি আমি ইভেন বাড়িতেও ফিরতে পারবো না, আমি জানি না কোথায় যাবো, মানে সেই জায়গাটা নেই। বললাম তো অনেকটা সংগ্রাম করে, মানে জীবনের অর্ধেকটা মানে দিয়ে দিয়েছি আমি, মানে জীবনটা নিংড়ে যাকে বলে। আমি কোন প্রত্যন্ত জায়গা থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, পাঁচ কিলোমিটার দৌড়ে পরীক্ষা দিয়ে, এক হাতে ব্যাগ আর এক হাতে ছাতার এক হাতে জুতো নিয়ে পাঁচ কিলোমিটার দৌড়ে পরীক্ষা দিতে গিয়েছি। সেই সময় থেকে মাধ্যমিকে একটা টিউশন পাইনি, সেই সময় ফার্স্ট ডিভিশন পেয়েছি, ঠিক আছে, গ্রাজুয়েশন।